দেখো বন্ধুরা, নারকেল ভেঙে নিয়ে চলে এসেছি। এখন নারকেলটা ভালো করে কুড়িয়ে নেব। তো নারকেল দিয়ে আমি বানাবো তালের পিঠা। আজকে বিশেষ দিনে বিশেষ পিঠা বানানো হবে, তার কারণ আজকে হচ্ছে ভাদ্র মাসের শেষ শনিবার। তো ভাদ্র মাসে 4টে শনিবার পড়েছে এবার। তো মা ঠাকুমা তারপরে দিদিমারা বলতো ভাদ্র মাসের 4টে মানে যে কটা শনিবার হোক না কেন সব কটা শনিবারে নাকি তালের পিঠা করে খেলে আর মানে তালের পিঠা করে ঠাকুরকে দিলে নিজেরা খেলে ভালো হয়, সংসারের জন্য মঙ্গল হয়। তো সেজন্য আমরা এটা পালন করি প্রতি বছর ভাদ্র মাসের যে কটা শনিবার হোক না কেন সব শনিবারে তাল পিঠা করা হয়। তো দেখো এই যে এখানে আমি উপকরণগুলো নিয়ে নিয়েছি, কলা, তাল আর হচ্ছে নারকেল কোড়া, আর এখন দিয়ে দেব চিনি। তো চিনি আরও রয়েছে, 1 কেজি চিনি নিয়ে এসেছে বাবা। তো পরিমাণ মতন দিয়ে দেখো আমি এখন ভালো করে মেখে নিচ্ছি, আর সঙ্গে দিয়েছি সামান্য একটু লবণ। আর এখন দেখো অল্প অল্প করে চালের গুঁড়া দিয়ে আমি ভালো করে একটা বেটার তৈরি করে নিচ্ছি পিঠেটা বানানোর জন্য। তো কালকে তো তোমাদেরকে তো বলেছিলাম যে, কালকে না পরশু দিনকে বলেছিলাম চালের গুঁড়া করছি, তো তালের পিঠা করে দেখাবো, কিন্তু আমি কালকে ভিডিওটা আপলোড দিয়েছিলাম, জানি না কেন আমার ভিডিওটা তোমাদের কাছে পৌঁছানো হয়নি। নিশ্চয়ই কোনো কারণ ছিল, সেজন্য তোমাদের কাছে আমার ভিডিওটা পৌঁছায়নি। এইটা হচ্ছে শনিবার রাতের বেলার ভিডিও কিছুটা, আর কিছুটা রবিবারের ভিডিও। তো দুদিনের ভিডিও মিলিয়ে আমি একটা ভিডিও বানিয়েছি। তো আজকে সোমবার, আজকে আমি ভিডিওটা আপলোড দিয়েছি। তো দেখো এখন আমি পিঠাটাই যে বানিয়ে নিচ্ছি কলার পাতার পরে দিয়ে। তো পিঠাটা বানাতে গেলে দুটো হাতই ব্যবহার করতে হয়, কারণ একটা হাত দিয়ে কলার পাতা চেপে ধরতে হয় আর এক হাত দিয়ে পিঠাটা বানাতে হয়। আর এদিকে ফোনটা ভালো করে ধরে যে তোমাদেরকে দেখাবো সেটাও দেখাতে পারছিলাম না। তো এই যে দেখো বড় কলার পাতা হলে একটা পাতাতেই পিঠা তৈরি হয়ে যায়। এই যে এক সাইডে লাগিয়ে নিয়ে আর এক সাইড দিয়ে ঢেকে দিয়েছি। আর যদি পাতাটা ছোট হয় তাহলে একটা পাতায় লাগাতে হয় আর একটা পাতা দিয়ে ঢাকতে হয়। তো দেখো এই যে আমার পিঠাটা বানানো হয়ে গেছে। আমি এদিকে বানিয়ে বানিয়ে দিয়েছি, আর ওদিকে মা পিঠাগুলো আগুনে দিয়ে ভালো করে ছেঁকে নিয়েছে, না হলে অনেকটা রাত হয়ে গেছে, এমনিতেই 11টা বাজে এখন। তো ছেলে ঘুমিয়ে পড়েছে। আর এই যে দেখো সবাই মিলে পিঠা এখন খাওয়া দাওয়া হলো। তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো যে যেখানে আছো। আর তোমাদের আশীর্বাদে ভালোবাসায় আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো চলে এলাম ছোট্ট একটি ব্লগ নিয়ে।
নতুন দিনে নতুন বোলা, আশা করি বোলাকটি ভালোই লাগবে, স্কিপ করো না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। তো পরের দিন সকালবেলা আমি যে বাড়িতে মুরগিগুলো রেখেছিলাম সেই বাড়ির থেকে দেখো মুরগিগুলো নিয়ে চলে এসেছি বাড়িতে। তো এখন মুরগিগুলো খাঁচার মধ্যে আটকে রাখবো। আর জানো তো, একটা বন্ধু যখন আমি নতুন চ্যানেলটা খুলি তখন থেকেই আমাকে কমেন্ট করে আর বলে যে একটা মুরগি হাতে নিয়ে ভিডিও বানাও, তাহলে দেখো অনেক লাইক পাবে, অনেক লাইক পাবে, কমেন্ট পাবে। তো অনেক দিন থেকে বলছে কিন্তু আমি করি না। তো আজ দেখো আমি একটা মুরগি হাতে করে নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে দেখো মুরগিটার ওজন 2.5 কেজি হয়ে গেছে জানো তো। ডিম দেবে, বেশি দেরি নয়, মানে তাড়াতাড়ি ডিম দেবে, তোমাদেরকে দেখাবো ডিম পাড়ালে। তো মুরগিটা আমি মানে উঁচু করতে পারছিলাম না জানো, এক হাত দিয়ে, এতটা ওজন। তিনটে মুরগি একসঙ্গে ধরে নিয়ে এসেছি তো সেজন্য হাতটা লেগে যাচ্ছিল, খুব ওজন হয়েছে মুরগিগুলো।
বেরোয় যাবে বাবা, অঙ্কিত চলে যাবে। সরো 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 সরো, সরো।
তো আমি সেই বন্ধুকেই বলছি, দেখো এই যে আজকে দেখালাম মুরগিগুলো হাতে করে নিয়ে, এই যে দেখো মুরগিগুলো খাঁচার মধ্যে ছেড়ে দিয়েছি। তো আমি লাইক পাবো কি না জানি না, কিন্তু তোমার ইচ্ছাটা তো পূরণ করলাম আজকে।
ওদিকে যায় না, যায় না, আসো আমার কোলে আসো, চলো চলো বাবা, ওদিকে যায় না।
তো মুরগিগুলো খাঁচার মধ্যে রেখে তারপর বাড়িতে চলে এসেছি। এসে দেখি মা শাক তুলতে গেছে, তো আমাকেও ডাকছে, আসো কটা শাক তুলে নিয়ে যাই, সকাল সকাল খুদির ভাত আর শাক ভাজি করব। বাবা খুদ কিনে নিয়ে এসেছে। তো দেখো এখন চলে এসেছি শাক তুলতে, সবাই মিলে শাক তুলছি।
চলো শাক তোলো, তোলো শাক তোলো বাবা। তুমি শাক তুলতেছো? শাক কে কে খাবে? অঙ্কিত খাবে শাক? হুম, কে খাবে শাক? অঙ্কিত? হুম,
জমিতে পোড়া তেল মারবে, তো সেজন্য ভাবছি একটু বেশি করে নিয়ে যাই, ফ্রিজে রেখে দুদিন খাওয়া যাবে, এমনিতেই তেল দিয়ে নষ্ট করে দেবে শাকগুলো। তো দেখো এই যে অনেক শাক তোলা হলো, আমি তুলেছি, মাও তুলেছে, আর আমার ছেলেও তো তুলছে, দেখতে পাচ্ছ। তো বাবা খুদ কিনে নিয়ে এসেছে, বেশ কিছুদিন হয়ে গেল এনে রেখেছে, বলছে যে খুদের ভাত রান্না করো। তো ভাবছি আজকে রান্নাটা করেই দেবো, খুদের ভাত আর শাক ভাজি। তো দেখো অনেক শাক তুলেছি, এগুলো আমি এখন প্লাস্টিকে করে ফ্রিজে রেখে দিচ্ছি, 2-3 দিন খাওয়া যাবে। আর এখন যেগুলো রান্না করব সেগুলো এই যে দেখো এখানে রেখেছি, এগুলো এখন ভালো করে ধুয়ে কেটে কুটে নিয়ে রান্না করতে যাব।
আর এদিকে দেখো ওই যে শাক ভাজি করার জন্য পেঁয়াজ, রসুন, লঙ্কা আমি ভালো করে ভেজে নিয়েছি, নিয়ে এখন শাকটা এই যে দিয়ে দিচ্ছি। তো মাঠের থেকে এসেই তাড়াতাড়ি করে শাকগুলো বেছে ধুয়ে টুয়ে নিয়ে কেটে কুটে রান্না করতে এসেছি। অনেকটা বেলা হয়ে গেছে জানো তো। ওদিকে ছেলেরও খিদে পেয়ে গেছে, ছেলে খাবো খাবো করছে। রাতের বেলা তো পিঠা হয়েছিল, কিন্তু ভাতও রান্না করেছিলাম ছেলে মেয়ের জন্য। ওদের কি আর পিঠা খেয়ে পেট ভরে বলো তো? আর সকালবেলারও কিছু ভাত ছিল, তো সেগুলোই খাওয়া দাওয়া হয়েছিল। আর এখন এই যে দেখো খুদির ভাত প্রায় হয়ে এসেছে ভাতটা। তো অনেকগুলো ভাত তো মানে দুবেলা খাওয়ার জন্যই রান্না করছি আমি, সকালবেলা আর হচ্ছে দুপুরবেলা। খুদের ভাত কিন্তু আমরা সবাই ভালো খাই। তোমাদের কেমন লাগে খুদের ভাত আর শাক ভাজি? অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো আমার ভাত রান্না করা হয়ে গেছে। এখন আমি সবাইকে ভাতটা বেড়ে দেব আর আমার ছেলেকেও ভাতটা খাইয়ে দেব। ওর খিদে পেয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে রান্না করতে করতে। তো চলো বন্ধুরা, ব্লগটি আর বড় করছি না, এ পর্যন্তই। দেখা হবে নতুন দিনে নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে হাসি খুশিতে থাকো। তো যদি ব্লগটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে বলো কেমন হয়েছে। দুদিনের ব্লগ একসঙ্গে দিয়েছি, পিঠাগুলো কেমন হয়েছিল সেটা অবশ্যই বলো। তো চলো আজকের মতো টাটা।